আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো সেটা শোনার থেকেও বোঝাটা কিন্তু বেশি জরুরি। আর যদি বুঝতে পারেন কথাগুলো কি বা কোন দিকে যাচ্ছে, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা খুব ক্লিয়ার হয়ে যাবে যে ISL এর ভবিষ্যৎ কি হবে, হবে না, কি হবে, কিচ্ছু কাউকে জিজ্ঞেস করতেও হবে না এবং আপনারা জিজ্ঞেসও করবেন না, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে ব্যাপারটা কি হতে চলেছে। আজকের ভিডিওতে ভারতীয় ফুটবলের যে আপডেটগুলো আছে সেগুলো দেবো, তার সঙ্গে মোহনবাগানকে নিয়ে কিছু আপডেট আছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে যদি চলে আসি এফএসডিএল বনাম এআইএফএফ এর ব্যাপারটায়, তাহলে জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে কিন্তু সিচুয়েশান। গতকাল মার্কাস মার্গুলা জানিয়ে দিয়েছে এফএসডিএল কিন্তু এআইএফএফ এর যে প্রস্তাবটা আমি গতকাল যেটা নিয়ে আলোচনা করলাম ভিডিওতে, সেই প্রস্তাবটাকে কিন্তু খারিজ করে দিয়েছে। তারা মেনলি জানিয়েছে যে ISL করতে গিয়ে তাদের প্রচুর খরচ হচ্ছে এবং তাদের যারা পার্টনাররা রয়েছে তারাও কিন্তু লসে ভুগছে। ফলে এআইএফএফ যে টাকার প্রস্তাবটা দিয়েছে যে দশ পার্সেন্ট বা পঞ্চাশ কোটি যেটাই বেশি হোক সেটা তাদেরকে দিতে হবে, তো এই প্রস্তাবটা কিন্তু এফএসডিএল মানতে রাজি নয় এবং প্রস্তাবটা খুবই বোকার মতোই বলা চলে, কারণ এফএসডিএল প্রথম থেকেই বলছিল যে তারা পঞ্চাশ কোটি টাকা দিতে পারবে না। তারা যদি পঞ্চাশ কোটি টাকা প্রতি বছর দিতেই পারতো তাহলে এত সমস্যা তৈরি হতো না, এতদিনে হয়তো নতুন এমআরএ তৈরি হয়ে সাইনও হয়তো হয়ে যেতে পারতো বেশ কিছুদিন আগেই। তো সেই বিষয়টা নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু একটা জায়গায় আসা যায়, সেটাও কিন্তু অত বড় প্রবলেম নয়। যে কোনো এক পক্ষ যদি রাজি হয় টাকার প্রস্তাবটা নিয়ে তাহলে কিন্তু সেই সমস্যার সমাধান হতে পারতো, কিন্তু সমস্যা এখানে নয়। এখানে আর একটা জিনিস আমি ইনপুট করে দিই, আজকে কিন্তু সুপ্রিম কোর্টের রায় আসার একটা সম্ভাবনা এখনও আছে এবং ছিল। তবে বিভিন্ন সূত্র থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে এবং গতকালের ভিডিওতে আশিস নেগিও কথাটা বলেছেন যে তিনিও একটা আশঙ্কা করছেন যে সুপ্রিম কোর্ট হয়তো এক্ষুনি এই বিষয়ে কোনো রায় নাও দিতে পারে এবং যে কারণে রায়টা দিতে নাও পারে সেই কারণটাই কিন্তু বিশাল চিন্তার বিষয়। এটা কিন্তু আপনারা অন্য কোনো বাংলা ইউটিউব চ্যানেলে চট করে শুনতে পারবেন না, দু একটা চ্যানেলই এটা নিয়ে আলোচনা করছে। ভারতের পার্লামেন্টে এই বাদল অধিবেশনে স্পোর্টস বিল আসতে চলেছে, সেইটা নিয়ে আমাদের সংবিধান অনুযায়ী কিছু আইন তৈরি হবে বা একটা আইন পাস করানো হবে এবং তাতে ভারতের সব রকম খেলা, শুধুমাত্র ফুটবল নয়, সব কিছু নিয়েই একটা আইন তৈরি হবে যে এই এই আইন মেনে ভারতের সমস্ত খেলাগুলো অনুষ্ঠিত বা পরিচালিত হবে। এবং সেখানে দেখা যাচ্ছে আগের যে সংবিধান ছিল বা আমাদের ভারতের সংবিধানও যা আছে সেই অনুযায়ী কোনো সংস্থাকে যদি কোনো ভারতীয় বোর্ড, ক্রীড়া বোর্ড, কোনো টুর্নামেন্ট হোক বা কোনো অনুষ্ঠান হোক বা যাই হোক না কেন, সেটা যদি ফুটবলের কোনো দায়িত্ব দেয় পরিচালন করার জন্য, সেটা তারা অন্য কাউকে দিতে পারে না, তাদেরকে সেটা নিজেদেরই করতে হয়। আমি যদি উদাহরণ দিয়ে বলি, একটা বিয়ে বাড়ি, তার ক্যাটারিংয়ের সার্ভিস আপনি পেয়েছেন, আপনাকে সেই বিয়েবাড়ির ক্যাটারিং করতে হবে। এবার আপনি কি করলেন, সেই ক্যাটারিং সার্ভিসটা আপনি অর্ডারটা তুললেন, কিন্তু আপনি নিজে না করে আর একটা ক্যাটারিংকে দিয়ে সেই ক্যাটারিংয়ের সার্ভিসটা করালেন বা খাওয়া দাওয়ার দায়িত্বটা দিলেন। ভারতীয় সংবিধান অনুযায়ী কিন্তু এটা আপনি করতে পারেন না বা অন্য কাউকে আপনি দায়িত্ব দিতে পারেন না। এবার প্রশ্নটা হচ্ছে, এআইএফএফ একটা প্রাইভেট বডি, তাকে ফুটবল চালানোর দায়িত্ব দিয়েছে ভারত সরকার বলতে পারেন বা ভারতের ক্রীড়া মন্ত্রক। তারা আবার তাদের ফুটবলের যে মেন লিগটা রয়েছে এবং ভারতীয় দলের যে খেলাগুলো রয়েছে সেগুলোর সব কিছু পরিচালন বা সমস্ত অনুষ্ঠিত করার ক্ষমতা তারা দিয়ে রেখেছে এফএসডিএলকে। এবারে নতুন কনস্টিটিউশন অনুযায়ী যে বাদল অধিবেশনে বিলটা পাস হতে পারে, সেখানে যদি দেখা যায় যে এটা গুরুত্ব দেওয়া হলো যে এটা করতে পারে না এআইএফএফ, তাহলে কিন্তু এফএসডিএল আর কোনোদিনই ভারতের ফুটবলের বা এই ISL টুর্নামেন্ট ভারতবর্ষে চালাতে পারবে না। যারা ISL হবে বলেই নাচছিলেন তাদেরকে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সুপ্রিম কোর্টও এই ব্যাপারটার দিকে যদি নজর দেয় বা মনে করা হচ্ছে তাদের নজরটা এই দিকেও রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু নতুন বিল না আসা পর্যন্ত কোনো রায় দেবে না। কারণ যদি এটা হয়, সুপ্রিম কোর্ট কিছু বলে দিল যে এইভাবে এফএসডিএল এবং এআইএফএফ নিজেদের মধ্যে নেগোসিয়েশন করতে পারবে বা এআইএফএফ এর এই কমিটি করতে পারবে বা ইলেকশন হবার পর নতুন কমিটি করতে পারবে, কোনোটাই কিন্তু পসিবল হবে না যদি দেখা যায় স্পোর্টস বিলে বলা হচ্ছে যে এআইএফএফ কোনো থার্ড পার্টিকে কোনো টুর্নামেন্টের বা কোনো ফুটবলের দায়িত্ব আলাদা করে দিতে পারবে না। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই রায়টার ভ্যালু তখন থাকবে না। তাই সুপ্রিম কোর্ট এটাও হতে পারে যে এই বিল পাস হবার পরেই সুপ্রিম কোর্ট এআইএফএফ এবং এফএসডিএল এর এই প্রবলেমটা নিলে নিয়ে রায় দিল। আবার আরও একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু ফুটবলটা পুরোপুরি আটকে আছে তাই একটা রায় আপাতত সুপ্রিম কোর্ট দিয়ে দিতে পারে, পরে ভবিষ্যতে স্পোর্টস বিল এলে সেই অনুযায়ী আবার মামলা হবে বা আবার রায় দিতে সুপ্রিম কোর্টকে হতে পারে, সেটা তখন দেখা যাবে। এরকম একটা মনোভাব থেকে কিন্তু রায় আসতে পারে। ফলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে শুধুমাত্র এফএসডিএল এবং এআইএফএফ দুপক্ষ রাজি হয়ে গেলেই কিন্তু ISL শুরু হতে পারে, এরকম ভাবাটা ভুল হবে। এখানে ভারতীয় সংবিধানের বা ভারতের নতুন যে স্পোর্টস বিল আসছে তার একটা বড় ভূমিকা থাকতে চলেছে। আর যদি দেখা যায় যে নতুন বিলে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে এআইএফএফকে নিজেকেই টুর্নামেন্ট অর্গানাইজ করতে হবে বা দায়িত্ব নিতে হবে, এআইএফএফ চাইলে থার্ড পার্টিকে দিয়ে করাতে পারে যেরকম এতদিন করিয়েছে এফএসডিএলকে দিয়ে, সেটার যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায় তাহলে তো কোনো সমস্যা রইল না। যে সমস্যাটা রইল যেটা নিয়ে আমরা এতদিন চিন্তা করছিলাম এই সমস্যাটা থাকবে না, তখন এআইএফএফ এবং এফএসডিএল নিজেদের মধ্যে একটা সিদ্ধান্তে আসতে পারলেই ISL শুরু হয়ে যাবে। নেক্সট আরও একটা বড় সমস্যা আছে, যদি ISL ধরে নিন নভেম্বর মাসেই শুরু হলো, তাহলেও কিন্তু জুন মাসের আগে শেষ করে দিতে হবে, কারণ জুন মাস থেকে ফুটবল ওয়ার্ল্ড কাপ রয়েছে, তখন সারা পৃথিবীতে সমস্ত ফুটবল টুর্নামেন্ট বন্ধ থাকবে। হতে পারে একটা কম্প্যাক্ট শিডিউল দিয়ে আইএসএলকে নভেম্বর থেকে মে মাসের মধ্যে তাড়াহুড়ো করে শেষ করে দেওয়া হলো, সেক্ষেত্রে এক একটা টিমকে দুদিন তিন দিনের গ্যাপে ম্যাচ খেলতে হলো, একদিনে অ্যাট এ টাইম দুটো করে ম্যাচ হলো, সেক্ষেত্রে টেলিকাস্টের কী সমস্যা হবে সেটার ডিটেল আমি বলতে পারবো না, কারণ এই বিষয়টা সম্পর্কে আমার অতটা ধারণা নেই যে টেলিকাস্ট দুটো চ্যানেলে একসঙ্গে চালানোর মতো ক্ষমতা টেলিকাস্ট ব্রডকাস্টারদের আছে কিনা, বা তারা যে টাকা পাচ্ছে তাতে তারা সেটা করবে কিনা। এছাড়া ভারতীয় ফুটবল নিয়ে আরও একটা আপডেট রয়েছে যে ক্যাশে যে কেসটা চলছিল আই লিগের চ্যাম্পিয়ন কে হবে সেটা নিয়ে আজকে রায় আসতে চলেছে। এই রায়টা যদি এআইএফএফ এর বিরুদ্ধে যায় তাহলে একটা বিশাল অঙ্কের জরিমানা কিন্তু এআইএফএফকে দিতে হবে। মানে বলতে পারেন মরার ওপর খাঁড়ার ঘা, একেই বলছে পয়সা নেই টুর্নামেন্ট করতে পারবো না, এটা নিয়েই সমস্যা, তার উপর যদি আরও বেশ কিছু টাকা পেনাল্টি হিসেবে দিতে হয়, জরিমানা হিসেবে দিতে হয়, সেটা নিয়ে আর আলাদা করে কি হবে আপনাদের বোঝাতে নিশ্চয়ই লাগবে না। তার মানে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে আমরা এতদিন যে কথাটা বলছিলাম যে সুপ্রিম কোর্টের রায় এলেই সব কিছু বা সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। যদি সুপ্রিম কোর্টের রায়ও পজিটিভ কিছু পাওয়া যায়, ISL হওয়ার ব্যাপারেও যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তাহলেও কিন্তু আমাদেরকে এই স্পোর্টস বিলের ওপর কিছুটা তাকিয়ে থাকতে হবে। আরও একটা বিষয়, যদি ভারতের স্পোর্টস বিল পাস হয়ে যায় তাহলে কল্যাণ চৌবে বাবু কিন্তু ইলেকশানে দাঁড়াতেই পারবেন না, ফলে পুনরায় তার প্রেসিডেন্ট বা সভাপতি হওয়ার সম্ভাবনা তো থাকছেই না, খারিজই হয়ে যাবে পুরোপুরি। এবং সেক্ষেত্রে এআইএফএফ এর নতুন কমিটি এফএসডিএল এর সঙ্গে যা ডিল করার সেটা করতে পারবে। এবার যদি চলে আসি মোহনবাগানের আপডেটগুলো, ছোট ছোট করে কয়েকটা আপডেট রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। অনেক আপডেটই আপনারা জানেন অলরেডি। সুহেল ভাটের সঙ্গে তিন বছরের চুক্তি করে নিয়েছে মোহনবাগান, বা কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে এটা বলতে পারেন। উনত্রিশ তারিখ মোহনবাগান দিবসের দিন কিন্তু জেমি ম্যাকলারেন ভারতে চলে আসতে পারে বা ওই সভায় উপস্থিত থাকতে পারে। সভা নয়, অনুষ্ঠান হবে, তো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন। এবং তার সাথে এটাও শোনা যাচ্ছে যে আগস্টের প্রথম উইকের মধ্যেই কিন্তু সমস্ত ফুটবলাররা কিন্তু চলে আসতে পারেন। এটা আমি গতকালের ভিডিওতেই বলেছিলাম, দশ তারিখের মধ্যে আশা করা যাচ্ছে মোহনবাগানের সমস্ত প্লেয়াররা চলে আসবে। এবার যদি চলে আসি লাস্ট এবং ফাইনাল আপডেট, আগামীকাল যে ডার্বিটা হওয়ার কথা ছিল সেই ডার্বিটা হচ্ছে না। ডার্বি উনিশে জুলাইয়ের বদলে ছাব্বিশে জুলাই হচ্ছে। মাঠে পর্যাপ্ত পরিকাঠামো না থাকার জন্য পুলিশ পারমিশন পাওয়া যায়নি। তো সেই সব পরিকাঠামো দেখে কতগুলো টিকিট ছাড়া হবে, কতজনকে ঢুকতে দেওয়া হবে, এসব বিচার বিবেচনা করে একটা সিদ্ধান্তে আসা গেছে।
সেই সিদ্ধান্ত অনুযায়ী ছাব্বিশ তারিখ ডার্বিটা হতে চলেছে একই জায়গায় একই সময়। এছাড়া ডুরান্ড কাপের প্রাইজ মানি বাড়িয়েছে, এটা আপনারা অনেক জায়গাতেই শুনেছেন, সব জায়গায় অনেক ইউটিউব চ্যানেলই এটা কভার করেছে। তবে এইটুকুই বলতে পারি লাস্টে যে আমাদের ভারতীয় ফুটবল সমর্থকদের কাছে বা বাংলার ফুটবল সমর্থকদের কাছে এই বছরটা খুবই খারাপ হচ্ছে বা খারাপ চলছে। মোহনবাগানের খেলা বলতে আমরা সিএফএলই দেখছিলাম, সেটাও এক সপ্তাহ পিছিয়ে গেল। আশা করি ভারতীয় ফুটবল কোন দিকে যাচ্ছে, ISL হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, সেগুলো কার ওপর ডিপেন্ড করে আছে, সব কিছুই আপনাদের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।